জীবনে মানুষের কাছ থেকে যত ধোকা খাবেন ততই কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি Bithi's lifestyle blog দেখার জন্য। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমি নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা রুটি তো এটা আমাদের সকালের নাস্তা কমন একটা খাবার। তো আজকে বাচ্চারা বলছিল যে পরোটা খাবে, তো ভাবলাম যে ঠিক আছে, অনেকদিন পর যেহেতু নাস্তা বানানো শুরু করেছি নতুন করে, তো পরোটাটাই আগে বানিয়ে নেই। তো আমি কিন্তু আটাটা কাই করে দেখতে পাচ্ছেন আটাটা অনেক গরম। তো এই গরম গরম অবস্থায় আমি একদম আটাটা একটু মথে নিচ্ছি। তবে আটাটা আমি ভালো করে মথবো না, যেহেতু পরোটা বানাবো। তো যদি পরোটা বানাই তাহলে সেদিন আমি আটাটা একটু ভালো করে না মথে এভাবে আর কি হালকাভাবে মথে নিয়ে তারপর আর কি আমি পরোটাগুলো বেলে নেই। যদি এটা বেশি মথে ফেলি তাহলে একদম আরও সফট হয়ে যাবে। তো যার জন্য এভাবে কিন্তু আমি পরোটাটা তৈরি করি। তবে পরোটাটা ভাজার সময় যদি একদিক দিয়ে ভাজা হয় আরেক পাশ থেকে খাওয়া হয় তাহলে কিন্তু পরোটাটা খেতে বেশ মচমচে লাগে। আর যদি এটা রেখে খাওয়া হয় তাহলে কিন্তু এটা পরবর্তীতে একেবারে ঠান্ডা হয়ে আর কি একদম নেতিয়ে যায়। তো যাই হোক, জানালা দিয়ে কিন্তু প্রচণ্ড রোদ আসছে আর এত গরম, তো আমি জানালাটা লাগিয়ে দিলাম। তো আসলে এই রোদে কাজ করাটাও কিন্তু একটু কঠিন হয়ে পড়ছে। তো বুঝতে পারতেছি না যে এইভাবে প্রতিদিন সকালবেলা যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটিটা বেলতে পারবো কিনা। আর দেখা যায় কি বসে থেকে রুটি বেলাটা আমার কাছে কেমন যেন একটা লাগে, ভালো লাগে না। তো দেখা যায় আমাদের চারজনের জন্য যে কটা রুটি বানাই না কেন সে কটা রুটি দেখা যায় আটটা দশটার মতো রুটি আমাকে কিন্তু বেলতে হয়। তো এটা ছিল কিন্তু আমার ঈদের তৃতীয় দিনের ব্লগ। তো মাঝখানে যেহেতু আমি দুই তিনটা দিন ব্লগ দেইনি, সেই ব্লগগুলোই কিন্তু জমা হয়েছে। আর ধীরে ধীরে সেই ব্লগগুলোই এখন আমি আমার আপনাদের মাঝে শেয়ার করছি। তো এই তো এখন আমি কথা বলতে বলতে আমি সবগুলো রুটি আর কি বেলে নিয়েছি। তো এখানে আজকে আমি সবগুলোই পরোটা ভাজবো। তো আপনাদের ভাইয়া দেখা যায় কি আবার রুটি না হলে সে খেতে চায় না। তো রুটি যে বানাবো সেটা আমার মাথায় ছিল না, আমি সবগুলো একদম পরোটা বানিয়ে ফেলেছি। তো যাই হোক, বুঝে শুনে হয়তো তাকে খেতে দেওয়া যাবে। প্রত্যেকটা দিন সংসারে ঘুম থেকে ওঠার পরে কিন্তু আমাদের মেয়েদের নিজেদের ফ্রেশ হয়ে নিজেরা যে একটু পরিপাটি হয়ে সংসারের কাজে লাগবো, সেই কাজটা কিন্তু অন্তত আমার হয় না, আর কারো হয় কি না আমি জানি না।
ঘুম থেকে ওঠার পরই একদম হাত মুখ ধুয়ে একদম সরাসরি চলে আসি রান্নাঘরে, কারণ সবাই ঘুম থেকে উঠে যাবে। আর ওঠার পর যদি দেখে যে এখনও নাস্তা তৈরি হয়নি, তো বাচ্চাদের দিক থেকে কোনো সমস্যা নেই, যখন ওর বাবা বাসায় থাকে তখনই আর কি এসে একটু আর কি রাগ হয় যে সকাল সকাল কেন নাস্তাটা তৈরি করলাম না। আমি কিন্তু টেবিলে সব ধরনের নাস্তা রেডি করে রেখে তারপর কিন্তু তাদেরকে ডাকাডাকি করেছি। এরপর দেখা যায় তারা ধীরে ধীরে উঠে এক একজন হাত মুখ ধুয়ে সময় নিয়ে এক দেড় ঘন্টা লাগিয়ে তারা এই নাস্তাটা করেছে। তো নাস্তাতে ছিল খিচুড়ি আর গরুর মাংস ছিল, পায়েস ছিল আর রুটি ছিল। তো এগুলো দিয়ে কিন্তু সকালে নাস্তা করা হয়েছে। এরপর আমি চলে এসেছি এই তো থালা বাসন ধুতে। অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, তো এক এক করে আমি এখন আগে থালা বাসনগুলো ধুয়ে নেব। আর ওই পাশ থেকে ওরা দুই বোন মিলে আর কি সংসারের কাজগুলো সেরে নিচ্ছে। থালা বাসনগুলো ধুতে ধুতে আমার প্রিয় আপু ভাইদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন, যদি আপনাদের কাছে ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে যায়, চাইলে আপনি একটি লাইক দিয়ে আমার পাশে থাকে থেকে যেতে পারেন। আর নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, যদি আপনি ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো আর কি দেখতে ভালোবাসেন। তো যাই হোক, কথা বলতে বলতে এ পাশ থেকে কিন্তু আমি এই তো থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সত্যি বলতে কি ভালো লাগে না, একই নিয়ম দ্বারা চলতে চলতে নিজেকে মাঝে মাঝে খুব পাগল পাগল বলে মনে হয়। তো আসলে পাগল হয়েও লাভ নেই, সংসার জীবনে যেহেতু পা দিয়েছি, মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ভালো না লাগলেও এই কাজগুলো প্রতিদিন করে যেতে হবে। এই কাজগুলো থেকে কিন্তু রেহাই নেই। হয়তো সংসার থেকে চিন্তা করি যে দুই একটা দিন কোথাও গিয়ে বেরিয়ে আসি, কোথায় যাব বেড়াতে, হয়তো শ্বশুর বাড়ি। আর মা তো নিজের কাছেই থাকে, দেখা যায় সারাদিন ক্লান্ত হবার পর মায়ের রুমে গিয়ে যে একটু বসবো সেই সময়টাও পাই না। এতটা ব্যস্ততার মধ্য দিয়ে সময়গুলো আমার কাটে। তো আমি কিন্তু কথা বলতে বলতে এ পাশ থেকে এই যে যে টাওয়ালগুলো, এগুলো আমি গরম পানিতে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো দেখা যায় কি এগুলো যেহেতু আমি ফার্নিচার পরিষ্কার করি আর বাকিগুলো দিয়ে আমি কিচেনের কাজগুলোই করি, তো এগুলো দেখা যায় সপ্তাহে অন্তত একদিন দুই দিন করে, সপ্তাহে অন্তত দুই দিন নাকি ক্লিন করে নিলে রুমালগুলো কিন্তু খুব ফ্রেশ থাকে আর তেমন একটা তেল কাস্টে ভাবও হয় না। তো যেহেতু ময়লা হয়েছিল আর দেখতে পেলেন যে কতটা ময়লা হয়েছে, তা ভাবলাম যে থালা বাসন ধুতে ধুতে এটাও গরম পানিতে সেদ্ধ দিয়ে একটু পরিষ্কার করে ফেলি। তো যে কথাটা আর কি বলছিলাম যে আসলে ছুটি বলে কোনো কথা নেই, সংসারের জীবনে পা রেখেছি তো মৃত্যুর আগ পর্যন্ত এই কাজগুলো করতে হবে। এটা যে শুধু আমার ক্ষেত্রে তা না, আমি মনে করি প্রতিটা আপুদের ক্ষেত্রেই কিন্তু। তো কি আর করা, ভালোবেসে যেহেতু সংসার করছি, যত যাই করি না কেন, যত অসুস্থই থাকি না কেন, ভালো না লাগুক না কেন, তারপরে সংসারের কাজগুলো করতেই হবে।
তো এ পাশ থেকে আমি কিন্তু রুমালগুলো এই তো বাইরে মেলে দিয়ে আসলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। আমিও অনেকেই কে জিজ্ঞাসা করেছিলাম যারা যে এলাকাতে থাকেন সেখানে গরমটা কেমন। তো ওইখান থেকে অনেক আপুদের মধ্যে শিমুল আপু শুধু লিখেছিলেন যে আপু যেখানে থাকেন রাজশাহীতে, সেখানে নাকি গরমের পরিমাণটা অনেক বেশি। আসলে এই বছরটা আর কি গেল বছরটা যেমন শীত পড়েছিল, তো এই যে যে চব্বিশ সালটা চলছে, যে প্রচন্ড পরিমাণে গরম এখন দেখতে পাচ্ছি, সামনে যে আরো কত গরম হবে আল্লাহ ভালো জানে। তো আমি কিন্তু এই যে দেখেন ওইগুলো মেলে দিয়ে, রুমালগুলো মেলে দিয়ে রান্নাঘরে এসে তাড়াতাড়ি বসে পড়েছি সবজি কাটাকাটি করতে। যেহেতু মেয়েদের স্কুলটা তখন বন্ধ ছিল, তো ওরা দুই বোন কিন্তু হাতে হাত লাগিয়ে তারপরে সংসারের কাজগুলো করে নিচ্ছে, আর আমি রান্নাঘরের কাজগুলোই শুধু করছি। তো চিচিঙ্গা করতে গিয়ে দেখতে পেলাম যে চিচিঙ্গার মধ্যে পোকা, তো পোকা দেখে তো মাথা নষ্ট। তো অনেকটা পরিমাণে চিচিঙ্গা কিন্তু ফেলে দিতে হয়েছে। তো যেহেতু তরকারির পরিমাণটা কমে গিয়েছে, তাই চিন্তা করলাম যে এখানে একটা আলু দিয়ে দেই। আলু দিলে দেখা যায় যে যতটুকু ফেলে দিয়েছি ততটুকু ফ্লাপ হয়ে যাবে। তো এখানে আমি একটা আলু কুটে নিয়েছি, আর অফ ক্যামেরাতে কিন্তু আমি ঢেঁড়সটাও ভাজি করে নিয়েছি আর কি কুটে নিয়েছি। তো যে ময়লাটা ছিল এটা সাথে সাথে ক্লিন করে তারপর আর কি আমি ফ্লোরটাও মুছে নেব, মুছে তারপরে সবজিটা ধুয়ে ফেলবো। গতকালকে আমি আমার প্রিয় আপুদেরকে জিজ্ঞাসা করেছিলাম আসলে আমার ফ্যানের বিষয়ে, একটা এয়ার কুলারের বিষয়ে। তো ঘরের সাহেব তো এয়ার কুলার নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছে, সে বিভিন্ন দোকানে যাচ্ছে আর সেগুলোর দাম দর জিজ্ঞাসা করছে, আর বারবার আমাকে ফোন দিচ্ছিল যে বিথি এটা কেমন হবে, আমি এটা কিনে ফেলি। তো আমি আর কি প্রচন্ড রাগ হচ্ছিলাম, আর তার কাছে পরবর্তীতে আমি বায়নাই করে ফেলেছি যে যদি তুমি এয়ার কুলার কিনো তাহলে আমাকে একটা এসি কিনে দিতে হবে। তো সে কিন্তু এসির দামটাও শুনে এসেছে। তো যখন এসির দাম শুনেছে তখন আর কি একটা আমাকে ফোন দিয়ে বলতেছিল যে বিথি এসির দাম কিন্তু অনেক। তো আমি বললাম যে হ্যাঁ এয়ার কুলারের দরকার নেই, তুমি ভবিষ্যতে যদি পারো একটা এসি কিনো। আমি কিন্তু আমার প্রিয় আপুদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে আসলে কোনটা কিনলে ভালো হবে আর এয়ার কুলারটা ভালো হবে কিনা। সেখানে কিন্তু আমাদের সুমি লাইফস্টাইল থেকে সুমি আপু লিখেছিলেন, আপু বড় একটা কমেন্ট করেছেন, যাই হোক এয়ার কুলারের বিষয়ে যেটা লিখেছেন সেটাই আমি বলছি। তো ওই পাশ থেকে কিন্তু আমি সব কাটাকাটি করে রেডি করে এর পাশে আমি কিচেন ক্যাবিনেটটা গুছিয়ে নিচ্ছি। তো আপু বলেছিলেন আপু আমার এয়ার কুলার নেই, তবে শুনেছি বেশি দিন টেকসই হয় না। নীলুফার শিমুল আপু লিখেছেন এয়ার কুলার না কেনাই ভালো আপু। লাইফ স্টাইল ব্লগ তনি থেকে আপু লিখেছেন আপু আমি বলবো তুমি একটা এসি কিনে নাও। ফারজানা রিমু আইডি থেকে আপু লিখেছেন আপু এয়ার কুলার একদম বাজে, কিনলে এসি কিনো। তো আমার প্রিয় আপুদেরকে যখন আমি জিজ্ঞাসা করেছি আর আপুরা যখন এই ধরনের কমেন্টগুলো করেছেন, আমি কিন্তু আপনাদের ভাইয়াকে দেখিয়েছি যে দেখো আপুরা কিন্তু খুব সুন্দর একটা সাজেশন দিয়েছে। এয়ার কুলারটা কিন্তু আমিও একদম পছন্দ করছি না। তো দেখা যায় কি যে আমার যেটা পছন্দ না সেটা যত জোরাজুরি সে করুক না কেন সেটা আমি কখনো আমার ঘরে আনবো না, যেটা আমার একেবারেই অপছন্দের একটা জিনিস। আর এত দাম দিয়ে একটা এয়ার কুলার কেনার কোনো মানেই হয় না। তো যাই হোক, সে আর কি বারবার আমাকে বোঝাচ্ছিল এটা যদি খারাপই হয় তাহলে এটা আর বাজারে নামতো না, মার্কেটে নামতো না, বা এত মানুষও কিনতো না। তো আমি বললাম যারা শৌখিনতার জন্য কিনে তাদের জন্য এটা ঠিক আছে, তুমি এসিরও দরকার নেই, এয়ার কুলারও দরকার নেই, তুমি আমাকে একটা ফ্যান কিনে দাও। তো সে আর কি বারবার বলতেছিল যে না আমি ফ্যান কিনবো না, কিনলে এয়ার কুলারই কিনবো। এটা নিয়ে কিন্তু একটু দ্বন্দ্ব চলছে আমাদের মধ্যে। তারপর দেখা যায় যে অবশেষে কি কেনা হয়। তবে এত দাম দিয়ে এই মুহূর্তে আমার কিন্তু একটা এসি কেনারও ইচ্ছে নেই। তো এ পাশ থেকে কিন্তু আমি কিচেন ক্যাবিনেটটা ভালো করে গুছিয়ে নিয়েছি। এখন আমি ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিব। যাই হোক, অনেকদিন আগে একজন আপু আমাকে বলেছিল যে কিচেন ক্যাবিনেটটার আর কি মাপটা দেখিয়ে দেবার জন্য। তো আপুকে কিন্তু আমি কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়ে দিয়েছিলাম কিচেন ক্যাবিনেটের মাপ নিয়ে বা দাম নিয়ে। আমার কিন্তু অলরেডি দুইটা অথবা তিনটা ভিডিও দেয়া আছে। তো আপুকে বলেছিলাম সে পিছনের ভিডিওগুলো দেখে নেবার জন্য। তো জানি না সে আপুটা আজকে আমার ভিডিওটি দেখবেন কিনা। যদি দেখে থাকেন বা ওই ভিডিওগুলো যদি আপনি দেখে থাকেন প্লিজ ছোট্ট করে একটি কমেন্ট করবেন, আর যদি না দেখে থাকেন সেটাও আপনি কমেন্ট করবেন। তো যাই হোক, এ পাশ থেকে কিন্তু আমি এই তো ভাজিটা বসিয়ে দিলাম। এখানে লবণ আর একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। আর আমি ঢেঁড়স ভাজির সময় কিন্তু সব সময়, আমি এর আগে অনেকবার ঢেঁড়স ভাজি করেছি, আমি কিন্তু সব সময় বলি যে আমি ঢেঁড়স ভাজি কিন্তু না ঢেকেই আর কি রান্না করি। তো অনেকেই দেখা যায় কি ঢেঁড়স ভাজিটা যদি রান্না করার পর আঠালো হয় অনেকেই কিন্তু খেতে চান না। তো আমার কাছেও অতটা আঠালো খেতে ভালো লাগে না। তো আমি কিন্তু একদম চুলার আঁচটা কমিয়ে তারপরে ঢাকনা না দিয়ে কিন্তু এইভাবে ঢেঁড়সটা অল্প আঁচে আস্তে আস্তে নেড়ে চেড়ে আর কি আমি ভাজি করে নেই। তো পাশের চুলাতে এখন আমি চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এই তো আমি এই পাতিলে আর কি রান্নাটা বসিয়ে দিলাম, যে দুইটা চুলা যেহেতু আছে দুই পাশ থেকে রান্নাটা হয়ে যাক। আসলে না আমি দুইটা চুলাতে যখন একসাথে রান্না করি আমার কাছে কেমন যেন একটু লাগে, মনে হয় একটা নাড়া দিতে গেলে আরেকটা পুড়ে যায়। তো একটা চুলাতে ধীরে সুস্থে কিন্তু রান্না করে নিলেই আমার কাছে সুবিধা মনে হয়। তো চুলায় যেহেতু গ্যাস আছে তাই আর কি দেরি করছি না। আবার একটু ভয় ভয়ে থাকছিলাম যে আল্লাহ কখন যেন আবার গ্যাসটাই চলে যায়। যেহেতু গ্যাস আছে তো যতই তাড়াহুড়া থাক না কেন আগে রান্নাটাই দু চুলায় করে ফেলি।
তো এ পাশ থেকে কিন্তু আমি ভাজিটাও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পাশ থেকে সকল মশলা দিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে এরপর এখানে আমি এই তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তো চিংড়ি কষতে কিন্তু তেমন একটা সময় লাগে না। চিংড়ি মাছটার পানিটা যখন শুকিয়ে যাবে তারপরে এখানে আর কি আমি সবজিটা আর কি দিয়ে দিব। তো এই পাশ থেকে কিন্তু আমার বড় মেয়ে ঘরটা আর কি মপ করে নিচ্ছে। তো এ পাশ থেকে আমি বারবার এসে আর কি একটু দেখছিলাম। তো দেখা যায় কি ও কিন্তু একটু ফাঁকিবাজি ভাবে কাজগুলো করে। তো এই যে মপটা করছে, দেখা যায় সামনে দিয়ে পরিষ্কার করছে। আমি বারবার বলতেছিলাম যে সোফার নিচেগুলো একটু ভালো করে ডলে পরিষ্কার করে নিও। আমি কিন্তু প্রতিদিন যখন ঘর মুছি আমি ঘরের আনাচে কানাচে প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে নেওয়ার চেষ্টা করি। আর সে যখন ঘরটা মুছে সামনে দিয়ে ঘরটা মুছে নেয়, তো ওই পাশ থেকে আমি রান্না করছি আর যতটুকু আর কি সুযোগ পাচ্ছি আমি বারবার ও কিভাবে ঘরটা মপ করে নিচ্ছে সেটা আর কি দেখছিলাম। তো তাকে দিয়ে আর কি যতটুকু কাজ করাচ্ছি বা সে যতটুকু ভালোবেসে করছে তো ঠিক আছে আলহামদুলিল্লাহ। কিন্তু ও কিন্তু ঘর মোছার পর তারপর আবার দেখা যায় কি আমি আলাদা একটা কাপড় ভিজিয়ে তারপরে কোথায় কোথায় ময়লা আছে সেটা দেখে আবারও আমাকে মুছে নিতে হয়। তো যাই হোক, আর দুই চারটা দিন হয়তোবা আমাকে যতটুকু হেল্প করে তাতে আলহামদুলিল্লাহ। আর দুই চারটা দিন করবে, তারপর হয়তোবা স্কুল খুলে গেলে আর করতে পারবে না। তো এর মধ্যে কিন্তু আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে, আমি সবজিটা দিয়ে দিলাম। আর সবজিতে আমি পানি দিব না। তো দেখা যায় কি সবজি যখন কষাই তখন কিন্তু আমি পানিটা খুব কম দিই, ওই সবজি থেকে যে পানিটা উঠে ওই পানিটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে কষানো হয়ে যায়। তো এই যে যে পানিটা উঠেছিল, ভালো পানি উঠেছিল এই চিচিঙ্গা থেকে, তো এটা মোটামুটি অনেকটা পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে তারপর এখানে আর কি নামানোর আগে আমি জিরার গুঁড়া দিয়ে দিব। আর এখন দিয়ে দিলাম এই তো কাঁচামরিচ। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এই পাশ থেকে কিন্তু আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। এখন ঢেঁড়স ভাজিটাও আমি নামিয়ে নেব। তো একবার ভেবেছিলাম যে নামানোর দরকার নেই, যেহেতু খাবো এটা প্যানেই থাক। তারপরে দেখা যায় যেহেতু গরম পড়েছে, তো এখন সবজিগুলো কিন্তু দেখা যায় রাতেও আরেকবার গরম করে তারপর খেতে হবে। আর এই যে আমি প্যান থেকে ঢেলে রাখলাম, আবার রাতে খাবারের সময় আবার হয়তো বা একটু গরম করতে হবে। তো চিন্তা করলাম যে থাক, ঢেলে যখন ফেলেছি তো এটা বাটিতেই থাক, খাওয়া দাওয়ার পর না হয় ফ্রিজে রেখে দেবো, আর রাতে খাবার আগে আবার একটু নামিয়ে নিলেই হবে। তো আমার এই পাশ থেকে কিন্তু তরকারিটাও হয়ে গিয়েছে। এখন আমি আর কি জিরার গুঁড়াটা দিয়ে দিব।
আর আপনাদের ভাইয়া পিছন থেকে এসে আর কি বলতেছিল যে ভালোই তো গ্যাস আছে, গ্যাস তো এখন থাকে। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ, এরকম গ্যাসটা যদি সব সময় থাকতো আমার মনে হয় আমার থেকে সুখী মানুষ আর কেউ হতো না। তাহলে বোঝেন যে গ্যাস যখন না থাকে তখন কতটা ভোগান্তিতে আমি ভুগি, কতটা ভুক্তভোগী আমি আসলে। তো এই পাশ থেকে আমি এই তো এখন ভিম লিকুইডটা একটু রিফিল করে নেব, এটা ফুরিয়ে গিয়েছে অনেকদিন হলো। তো ভাবতেছি যে এখানে অল্প করে ঢেলে নেই, না হলে দেখা যায় কি মেয়েরা যখন রান্না করে এটা সেটা ধুতে আসে ওরা পরিমাণে বেশি নিয়ে ফেলে, তো যার জন্য আমি এটা আবার রিফিল করে নিলাম। আর শারমিন আক্তার রূপা আইডি থেকে আপু লিখেছিলেন যে আপু সেলফটা লাগিয়েছো সেটা কতটুকু মজবুত, খুলে পড়ে যায় কিনা একটু জানাবে প্লিজ। না আপু, এটা খুলে পড়ে যায় না। আর এখানে যেহেতু আমি শুধু একটা হ্যান্ড ওয়াশের বোতল আর এই তো ভিম লিকুইডের বোতল রেখেছি, আর ভারী কিন্তু তেমন কোনো কিছু রাখিনি, যার জন্য এটা খুলে পড়ে যাবার ভয়ও নেই। তবে আমি যেহেতু ভারী কিছু রাখিনি এখানে দুইটা বোতলই রেখেছি। আর মাঝে মাঝে হয়তো বা আমি ছোটোখাটো কিছু একটা গাছ রাখি এই আর কি। তো ভালোই মজবুত, তেমনভাবে খুলে পড়ে যায় না। আর এটা আলগা করে কিন্তু আমি ধুয়েও ফেলতে পারি। তো আশা করছি আপু উত্তরটি পেয়ে গিয়েছ। আর এপাশ থেকে আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।